হ্যালো ভিউয়ার্স, আজ আমরা কথা বলতে যাচ্ছি মোটোরোলার বহু প্রতীক্ষিত upcoming smartphone Moto G ninety six নিয়ে। এই ফোনটি এখনও বাজারে আসেনি, কিন্তু এর সম্ভাব্য স্পেসিফিকেশন নিয়ে ইতিমধ্যেই টেক জগতে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনলাইন এবং বিভিন্ন টেক লিক সূত্রে এর যে সম্ভাব্য চিত্র উঠে এসেছে, তা এক কথায় অবিশ্বাস্য। যদি এই তথ্য সত্যি হয়, তাহলে থার্টি থাউজেন্ড টাকার বাজেটে এটি একটি সত্যিকারের গেম চেঞ্জার হতে পারে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এই ফোনে কি কি জাদুকরী ফিচার থাকতে পারে। প্রথমেই যে বিষয়টি যে কোনো ব্যবহারকারীর নজর কাড়ে, তা হল ফোনের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি। Motorola বরাবরই তাদের মজবুত এবং টেকসই গঠনের জন্য পরিচিত এবং ফাঁস হওয়া তথ্য অনুযায়ী মোটো জি নাইনটি সিক্স সেই সুনামকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। ফোনটির সামনের দিকে সুরক্ষার জন্য থাকতে পারে কর্নিং গরিলা গ্লাস ফাইভ, যা দৈনন্দিন ব্যবহারের সময় ছোটখাটো আঁচড় বা পতন থেকে ডিসপ্লেকে সুরক্ষা দেবে। তবে আসল চমক থাকছে এর পিছনের অংশে। এখানে ব্যবহার করা হতে পারে ইকোলেদার ফিনিশ, যা শুধুমাত্র ফোনটিকে একটি প্রিমিয়াম এবং ক্লাসি লুকই দেবে না, বরং হাতে ধরার ক্ষেত্রেও একটি আরামদায়ক এবং উন্নত গ্রিপ প্রদান করবে, যা সাধারণ গ্লাস বা প্লাস্টিক বডির ফোনে পাওয়া যায় না। সবচেয়ে বড় এবং অবিশ্বাস্য সংযোজন হতে পারে এর আইপি সিক্সটি এইট ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্স সার্টিফিকেশন। এই প্রাইস সেগমেন্টে ধুলাবালি ও পানিরোধী এমন শক্তিশালী সুরক্ষা এক কথায় অভাবনীয়। এর অর্থ হল, হঠাৎ বৃষ্টিতে ভেজা বা দুর্ঘটনাবশত পানিতে পড়ে গেলেও ফোনটির সুরক্ষিত থাকার সম্ভাবনা থাকবে, যা ব্যবহারকারীকে দেবে চূড়ান্ত মানসিক শান্তি। এর পাশাপাশি মাত্র সেভেন পয়েন্ট নাইন মিমি পুরুত্ব এবং ওয়ান হান্ড্রেড সেভেন্টি গ্রাম ওজন নিয়ে এটি হবে বাজারের অন্যতম স্লিম এবং হালকা ফোনগুলোর একটি, যা দীর্ঘক্ষণ ব্যবহারে বা পকেটে রাখতে কোনো অস্বস্তির কারণ হবে না। এবার কথা বলা যাক সেই অংশটি নিয়ে যা একটি ফোনের প্রাণকেন্দ্র এবং যা ব্যবহারকারীর অভিজ্ঞতার সিংহভাগ জুড়ে থাকে, এর ডিসপ্লে। মোটো জি নাইনটি সিক্স এই বিভাগে বৈপ্লবিক পরিবর্তন আনতে চলেছে বলে মনে হচ্ছে। এতে থাকতে পারে একটি বিশাল সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির পিওলেড ডিসপ্লে, যার রেজলিউশন হবে full H D plus. P OLED panel হওয়ার কারণে এর রঙগুলো হবে অত্যন্ত প্রাণবন্ত, কালো রং হবে গভীর এবং কন্ট্রাস্ট রেশিও হবে চমৎকার, যা মাল্টিমিডিয়া কন্টেন্ট যেমন সিনেমা বা ভিডিও দেখার অভিজ্ঞতাকে অন্য মাত্রায় নিয়ে যাবে। কিন্তু আসল চমক হল এর রিফ্রেশ রেট এবং ব্রাইটনেস। এতে থাকতে পারে অবিশ্বাস্যভাবে মসৃণ one hundred forty four hertz refresh rate, যা এই বাজেটে প্রায় শোনা যায় না। এই উচ্চ রিফ্রেশ রেটের কারণে দৈনন্দিন ব্যবহারের সময় অ্যাপ খোলা, স্ক্রোলিং করা বা সিস্টেম নেভিগেট করার সময় একটি অসাধারণ ফ্লুইড বা মাখনের মতো মসৃণ অনুভূতি পাওয়া যাবে। বিশেষ করে গেমারদের জন্য এটি হবে একটি বিশাল প্লাস পয়েন্ট। এর সাথে যুক্ত হচ্ছে sixteen hundred nits peak brightness, যার ফলে সরাসরি কাঠফাটা রোদের আলোতেও ডিসপ্লের কন্টেন্ট দেখতে কোনো রকম সমস্যা হবে না। পাঞ্চহোল ডিজাইনের এই ডিসপ্লেটি বেজেল কমিয়ে এনে একটি ইমার্সিভ ভিউইং অভিজ্ঞতা নিশ্চিত করবে। একটি ফোনের বাহ্যিক সৌন্দর্যের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এর অভ্যন্তরীণ শক্তি বা পারফরম্যান্স। মোটো জি নাইনটি সিক্স এই ক্ষেত্রেও কোনো কমতি রাখছে না।
ফোনটির চালিকাশক্তি হিসেবে ব্যবহার করা হতে পারে কোয়ালকমের অত্যন্ত শক্তিশালী এবং আধুনিক Snapdragon seven S Gen two chipset. এটি একটি ফোর ন্যানোমিটার আর্কিটেকচারে নির্মিত প্রসেসর, যা নিশ্চিত করে যে ফোনটি শক্তিশালী পারফরম্যান্স দেওয়ার পাশাপাশি ব্যাটারি সাশ্রয়ীও হবে। দৈনন্দিন কাজ যেমন ব্রাউজিং, সোশ্যাল মিডিয়া ব্যবহার থেকে শুরু করে ভারী কাজ বা হাইগ্রাফিক্স গেমিং, সবকিছুই এই প্রসেসর খুব সহজে এবং সাবলীলভাবে সামলাতে পারবে। এর সাথে যখন এইট জিবির র্যাম এবং দ্রুতগতির U F S two point two storage যুক্ত হবে, তখন মাল্টিটাস্কিং বা একাধিক অ্যাপের মধ্যে সুইচ করার অভিজ্ঞতা হবে অসাধারণ। আর সফটওয়্যারের কথা উঠলে মোটরোলার কথা আলাদাভাবে বলতেই হয়। তাদের ক্লিন, স্টক অ্যান্ড্রয়েড অভিজ্ঞতা ব্যবহারকারীদের কাছে অত্যন্ত প্রশংসিত। কোনো অপ্রয়োজনীয় ব্লোটওয়্যার বা বিজ্ঞাপন ছাড়াই একটি বিশুদ্ধ অ্যান্ড্রয়েড ব্যবহারের অনুভূতি পাওয়া যাবে। এর একটি বড় প্লাস পয়েন্ট হল, স্টক অ্যান্ড্রয়েড হওয়ার কারণে এটি দ্রুততম সময়ের মধ্যে গুগল থেকে সরাসরি সিকিউরিটি এবং অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট পাবে। সম্ভবত এটি latest Android fifteen operating system নিয়েই বাজারে আসবে, যা ব্যবহারকারীদের নতুন সব ফিচার এবং দীর্ঘমেয়াদী সফটওয়্যার আপডেটের নিশ্চয়তা দেবে। বর্তমান সময়ে স্মার্টফোন কেনার ক্ষেত্রে ক্যামেরা একটি অন্যতম প্রধান বিবেচ্য বিষয়। মোটরোলা এই দিকটিতেও কোনো আপোস করেনি বলে মনে হচ্ছে। ফোনটির পিছনে থাকতে পারে একটি ডুয়াল ক্যামেরা সেটআপ। এর মূল সেন্সরটি হতে পারে ফিফটি মেগাপিক্সেলের, যা দিনের আলোতে অত্যন্ত ডিটেইলড এবং প্রাণবন্ত ছবি তুলতে সক্ষম হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোজন হল এতে ওআইএস বা অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশনের সাপোর্ট থাকবে। ওআইএস থাকার ফলে ছবি তোলার সময় হাত সামান্য কেঁপে গেলেও ছবি ঝাপসা বা ব্লারি হওয়ার সম্ভাবনা কমে যাবে। বিশেষ করে কম আলোতে এটি দুর্দান্ত ফলাফল দেবে। ভিডিও রেকর্ডিংয়ের সময়ও এটি ভিডিওকে অনেক বেশি স্টেবল এবং পেশাদার মানের করে তুলবে। মূল সেন্সরের সাথে একটি এইট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড লেন্সও থাকবে, যা দিয়ে বিশাল ল্যান্ডস্কেপ বা বড় গ্রুপে ছবি তোলা সম্ভব হবে। সেলফি এবং ভিডিও কলের জন্য সামনে একটি শক্তিশালী থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হতে পারে, যা দিয়ে শার্প এবং ক্লিয়ার সেলফি তোলা যাবে। আর সবচেয়ে ভালো খবর হল, এর রিয়ার ক্যামেরা দিয়ে ফোর কে রেজলিউশনে ভিডিও রেকর্ড করা সম্ভব হবে, যা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটি দারুণ সুযোগ তৈরি করবে। একটি ফোনে যত ভালো ফিচারই থাকুক না কেন, যদি তার ব্যাটারি দুর্বল হয়, তবে পুরো অভিজ্ঞতাই মাটি হয়ে যায়। সৌভাগ্যবশত মোটো জি নাইনটি সিক্স এখানেও ব্যবহারকারীদের হতাশ করবে না। এতে থাকতে পারে একটি বিশাল five thousand five hundred mAh battery. এই বিশাল ব্যাটারি এবং ফোর ন্যানোমিটারের শক্তিসাশ্রয়ী প্রসেসরের সমন্বয়ে সাধারণ ব্যবহারে অনায়াসে এক থেকে দেড় দিন, এমনকি দুই দিন পর্যন্ত ব্যাকআপ পাওয়া যেতে পারে। যদিও এর সাথে থার্টি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট থাকার কথা শোনা যাচ্ছে, যা আজকের মানদণ্ডে খুব দ্রুত না হলেও এই বিশাল ব্যাটারিকে একটি যুক্তিসঙ্গত সময়ে চার্জ করতে সক্ষম হবে। অন্যান্য ফিচারের মধ্যে রয়েছে সুরক্ষার জন্য একটি আধুনিক ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা ফোনকে দ্রুত এবং নিরাপদে আনলক করতে সাহায্য করবে। এর সাথে লেটেস্ট কানেক্টিভিটি অপশন যেমন ফাইভ জি সাপোর্ট একটি বিশাল প্লাস, যা ব্যবহারকারীকে ভবিষ্যতের নেটওয়ার্কের জন্য প্রস্তুত রাখবে। মাল্টিমিডিয়া অভিজ্ঞতার জন্য এতে স্টেরিও স্পিকার থাকার সম্ভাবনা প্রবল এবং মোটোরোলার ট্র্যাক রেকর্ড অনুযায়ী এতে ডলবি অ্যাটমস সাপোর্টও থাকতে পারে, যা গেমিং বা ভিডিও দেখার সময় একটি ইমার্সিভ এবং সমৃদ্ধ সাউন্ড আউটপুট দেবে। তবে একটি বিষয় লক্ষণীয়, ফাঁস হওয়া তথ্য অনুযায়ী আধুনিক ফ্ল্যাগশিপ ফোনের মতো এতেও three point five millimetre headphone Jack থাকছে না, যা অনেক ব্যবহারকারীর জন্য একটি আপোস হতে পারে। বাংলাদেশের বাজারে ফোনটির আনঅফিসিয়াল দাম টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকা থেকে শুরু হতে পারে বলে ধারণা করা হচ্ছে, যা এই স্পেসিফিকেশনের তুলনায় অত্যন্ত আকর্ষণীয়। সব মিলিয়ে যদি এই ফাঁস হওয়া তথ্য এবং স্পেসিফিকেশনগুলো সত্যি প্রমাণিত হয়, তবে মোটো জি নাইনটি সিক্স তার দামের তুলনায় নিঃসন্দেহে একটি অসাধারণ এবং অপ্রতিদ্বন্দ্বী প্যাকেজ হবে। Premium design, flagship grade display, শক্তিশালী প্রসেসর, ওআইএস যুক্ত নির্ভরযোগ্য ক্যামেরা এবং একটি বিশাল ব্যাটারি, এই সবকিছু মিলিয়ে এটি মিডরেঞ্জ স্মার্টফোনের বাজারে এক নতুন মানদণ্ড স্থাপন করতে পারে এবং অন্যান্য ব্র্যান্ডের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। এখন শুধু অপেক্ষা মোটোরোলার পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণার। আপনাদের কি মনে হয়, এই ফিচারগুলো নিয়ে মোটো জি নাইনটি সিক্স কি মিডরেঞ্জের সেরা ফোন হতে পারবে? এই দামে এমন একটি ফোন পেলে আপনি কি তা কিনবেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।